Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সবার ঈদ খুব ভালো কেটেছে, আমারও আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে। তো ঈদের দিন তো আর বের হওয়া হয়নি, তো ঈদের পরের দিন ভেবেছি বের হব। অ্যান্ড সবসময় আমি প্ল্যান যেটাই করি না কেন আমার প্ল্যান কখনোই সাকসেসফুল হয় না, এই জন্য আমি এবার ডাবল প্ল্যান করেছিলাম এবং যা যা হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সো এই জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো সকালে আমি ঘুম থেকে উঠেই দেখি যে কালকে যে মাংসটা রান্না করেছিল সেটা ই করেছে, আবার জাল দিয়েছে। আর এই জাল দেওয়া মাংসটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি আর দুপুরে লাঞ্চ করিনি, আমি একবারে এই ব্রেকফাস্টটাই লাঞ্চ হিসেবে খেয়েছি। আর খাবার পরে একটু কোক না খেলে তো ভালো লাগেই না। ঈদের আগে কি সুন্দর ওয়েদারটাই না ছিল, আর ঈদের পরের দিন এত বেশি গরম পড়েছে, আল্লাহই জানে কেন এতটা গরম পড়েছে। তো যাই হোক, প্রচুর গরম পড়েছিল, আমার একদমই রেডি হতে ইচ্ছে করছিল না, বাট সেই দিনই আমার অফ ডে, সো আমাকে যেভাবেই হোক সেদিনই ঘুরতে যাইতে হবে। তো আমি এই তো একটু হালকা পাতলা রেডি হয়ে নিলাম। আর আমি কখনোই এই রেডি হওয়ার ভিডিও দেই না, কারণ আমি একা একা কখনোই রেডি হতে পারি না। তো এই তো আমার বোন আমাকে রেডি হতে হেল্প করে দিচ্ছিলো, আর এটার জন্যই আমি হাসছিলাম। তো যাই হোক, এই তো কোনো রকমে রেডি হয়ে নিলাম। আর বের হওয়ার পর আমরা দুজনে একটু নাচানাচি করে নিলাম, কারণ বের হওয়ার পরে কি হবে সেটা তো আল্লাহই জানে। এত বেশি গরম ছিল, তার উপরে ভাবছিলাম ঈদ দেখে মানুষজন তেমন একটা থাকবে না, বাট এখানে আমরা নিঃশ্বাস ফেলার পর্যন্ত জায়গা পাচ্ছিলাম না, এত বেশি মানুষ ছিল মেট্রোতে। তো এরপরে আমরা টপ ডোতে চলে যাই, কারণ আমার এইখানকার যে সি ফুড বয়েলটা এটা খাওয়ার আমার অনেক ইচ্ছে ছিল। তো কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম যে তারা সিঙ্গেল প্ল্যাটার সব তুলে ফেলছে, ঈদ উপলক্ষে তারা নাকি সব কম্বো প্যাক দিয়ে রাখছে। আর আমি একটা খাবো, আমার বোন আবার আরেকটা খাবে, তো কম্বো প্যাক নিয়ে তো কোনো লাভই নেই। তো সেই জন্য ওখান থেকে আমরা চলে গেলাম আরেকটা জায়গায়, ডাম্পলিং হাটে গিয়েছিলাম, কারণ সেখানকার সুশি আমরা খেতে চাচ্ছিলাম দুইজনেই। কিন্তু ওখানে গিয়ে আবার জানতে পারলাম যে তারা নাকি সুশিটাও আজকে সেল করতেছে না, কারণ তাদের রাইস নাকি নষ্ট হয়ে গেছে। তো এখানে একটা বাচ্চা এসেছিল, খুবই কিউট, ও মালা বিক্রি করতেছিল ফুলের, অ্যান্ড আমাদেরকে কেনার জন্য অনেক ইনসিস্ট করছিল, তাই ভাবলাম যে কিনেই ফেলি। অ্যান্ড এমনিতে আমি তত একটা ফুল কিনি না, কিন্তু ওকে দেখে আমার খুবই ভাল লাগছে, এই জন্য ওর জন্য কিনলাম। তো কেনার পরে ওই আবার ইনসিস্ট করতেছিল, আপু আসেন আমি আপনাকে পরাই দিই। তারপরে আবার সুন্দর করে মালাটাকে আমার হাতে পরিয়ে দিল। তো যাই হোক, ফুল পেয়ে কিছুটা হলেও মনের কষ্টটা কমছে। অ্যান্ড আমি জানি না কেন আমার সাথে এরকম হয়, এর আগের ঈদেও এরকম হয়েছে। তো যাই হোক, আমরা এদিক দিয়ে আমাদের খাবারটা অর্ডার করে দিয়েছিলাম, আর এদিক দিয়ে আমরা দুইজন অপেক্ষা করতেছিলাম আমাদের খাবারের জন্য। আমরা ওনাদের কাছ থেকে কালামারিটা অর্ডার করেছিলাম, কারণ অনেক সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, আর এই টাইমে আমরা একটু স্ন্যাক আইটেম ট্রাই করতে চাচ্ছিলাম। তো এই কালামারিটা অনেক অনেক মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছে, তোমরা চাইলে এটা ট্রাই করে দেখতে পারো। তো এরপরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাই এবং এই পুরো জার্নিতে আমার কাছে এই রিক্সায় চড়া, তারপরে হচ্ছে ট্রেনে চড়া, এগুলোতেই বেশি ভাল লাগছে। মানে খুবই এনজয় করেছি আমরা দুজন, পুরো রাস্তা ফাঁকা ছিল।
আর আসার সময় আমি একটা সিটও পেয়ে গেছিলাম ফর্চুনেটলি। তো যাই হোক, আমরা আমাদের এলাকায় চলে আসি আর এখানে এসে আমরা ফুচকা খাই। ফুচকাটা তো অবশ্যই কদমতলির ফুচকা বেস্ট। তো এরপরে আমরা ডেলিশিয়াস থেকে ড্রিঙ্কস কিনি আর দুজনে ড্রিঙ্কস খেতে খেতে বাসায় চলে আসি। সো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, বা বাই।